এই সংসারে কি আজীবন শুধুমাত্র আমি রান্নাবান্না সব করে যাব? বড় সতীন কি বলে একটু শুনে আসুন।
এখানে মানে এত ঝাঁজ রান্না বান্নার, তো তাকাইতে পারতেছে না, কিন্তু তাও ঝাল।
এই যে রান্না করতে এসে বড় সতীনের শুরু হয়ে গেছে এই বাহানা ওই বাহানা, আব্দুর রহমান কুলে উঠে বসে থাকে, এটা সেটা। কেন বাচ্চা জেগে থাকতেই কেন রান্না করতে হবে? বাচ্চাকে ঘুম পাড়িয়ে রান্না করা যায় না? অন্যান্য মায়েরা রান্না করে না? যাই হোক, আজকের ভিডিওতে আমার কথাবার্তার ধরন এবং ক্যাপশন দেখে তো বুঝতে পারছেন আমার সতীনের সাথে আমার একটা ঝামেলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা শুরু করছি একটা পার্সেল আনবক্সিং দিয়ে। এবার অনেকদিন পরই অনলাইন থেকে কোনো কেনাকাটা করা হলো, আর এই পার্সেলটা নিয়ে কিন্তু গতকাল একটা শর্টস আপলোড করেছিলাম যে বৃষ্টিতে ভিজে মানে পুরো প্যাকেজিংয়ের দুর্দশা হয়ে গেছে। আমি ভাবতেছি এটা যদি কোনো গুরুত্বপূর্ণ পার্সেল হতো আর এই অবস্থা থাকতো তাহলে কি হতো, মানে একদম দেখেন বাচ্চারাই টেনে টেনে ছিঁড়ে ফেলতে পারতেছে, পুরোটা পার্সেল ভিজে এমনভাবে ড্যামেজ হয়েছে। এই পার্সেলে ছিল দুইটা মশারি। ভাগ্যিস আমার শাশুড়ি মা বাসায় নেই, থাকলে আরেক চোট ঝগড়া হইতো, কারণ পার্সেল আনার আগে এক চোট ঝগড়া হয়েছে তাদের মা ছেলের মধ্যে। কি কারণে আপনাদেরকে বলি যে 200 টাকার মশারি নাকি আমাদের হাজব্যান্ড 700 টাকা করে আনতেছে, এত দাম দিয়ে কেন আনতেছে? পরে আমার শ্বশুর আব্বা বুঝাইছে যে না, দামি মশারিও আছে, এর থেকে দামিও আছে, আরও কি কি বলে যেন আমার শাশুড়ি আম্মাকে ঠান্ডা করছে। এখন যদি দেখতো পার্সেলের এইরকম বেহাল দশা তাহলে তো বুঝতেই পারতেছেন ঘরে কি হইতো। কিন্তু মশারিগুলো কিন্তু অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। উপরের সাইডটা না অনেক পাতলা আর সাইডেরগুলা হালকা একটু ভারী, আবার কাজও আছে, সব কিছু মিলে আমার খুবই ভালো লাগছে। আর আরেকটা মজার কথা আপনাদেরকে বলি, আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখন একটু উন্নত মানের মশারিগুলাই 400-500 টাকা করে কিনা ছিল, আর এটা তো অনেক ভালো, 600 টাকা করে যে কিনছে, আমি তো মনে করি যে আমাদের জামাই জিতছে। তাও আমার বাবার বাড়ির মশারিগুলো কয়েক বছর আগের, আমার বিয়ে হয়েছে 3.5 বছর হয়ে গেছে, এত বছর পরে এত ভালো মশারি যে 600 টাকা করে আনছে, আমি তো মনে করি যে জামাইয়ের লাভের উপরে লাভ হয়েছে। আমার শাশুড়ি আম্মা যে কি বোঝে এত রাগারাগি করলো আমার মাথায় ঢুকতেছে না। আর একটু আগে আপনারা দেখছেন একটা মশারি একটু ছিঁড়া, এই কারণে ইমিডিয়েটভাবে একদিনে দুইটা মশারি আনাইছি। আর আমাদের জামাই কিন্তু একটা মশারি নষ্ট হয়েছে তো কি হয়েছে, দুইজনকে সেম কালারের সেম মশারি এনে দিছে। এইসব দিক থেকে আবার সে ঠিক আছে, সব কিছু আমাদেরকে সমান সমান দিয়ে থাকে। এইদিকে আমার শাশুড়ি আম্মা একটা গন্ডগোল করে ফেলছে। কয়েকদিন আগে মহরমের খিচুড়ি রান্না করবে সবাই মিলে, এই কারণে আন্টিরা সবাই আসছিল। তাদের কাছে বলছে যে বড় বউ সতীন আনছে, এই কারণে ওর অধিকার কম, তাকে ছোট রুম দিছে, আর ছোট বউকে দিছে বড় রুম। কিন্তু সে যে আমাকে ভালোবেসে বড় রুমটা দিল, আমার তো এখন অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার রুমে একটা জানালা, তারপর রান্নাঘর সাথে অনেক বেশি গরম লাগে। আর বড় সতীনের রুমে এইটুকু একটা রুমে দুইটা জানালা, শুধু বাতাস আর বাতাস, কোনো রোদই আসে না। সেই জায়গায় আমার রুমটায় সারা দিন রোদ এসে থাকে। আমার শাশুড়ি মা তো আমাকে এত ভালোবেসে কষ্টে ফেলে দিল গাইস। আসলে এমন কিছুই না, আমরা যখন তিনতলায় আসি আমার সতীনকে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি কোন রুমটা নিবা। তো বড় সতীন বলছে যে আমার ছোট রুমটা পছন্দ হয়েছে, তাই জামাই ওকে এই রুমটাই দিছে আর আমাকে বড় রুমটা দিছে। আর এদিকে দেখেন জামাই করছেটা কি, এতগুলা রুই মাছ আছে তারপরও তাকে পাঙ্গাস মাছ ভেজে দিতে হচ্ছে। ওই যে আপনাদেরকে বলছিলাম যে সে মাংস ছাড়া কিছুই খায় না, মাঝে মধ্যে তার মন চাইলে পাঙ্গাস মাছ ভাজি খায়, যেটা আমি শর্টসেও বলছিলাম। একটু পরে এত কিছু রান্না করব তা সত্ত্বেও জামাইকে এখন আমার পাঙ্গাস মাছ ভাজি করে দিতে হচ্ছে। এখন আমার মনে হচ্ছে আল্লাহ এই জন্যই তার কপালে দুইটা বউ রাখছে, কারণ যে পরিমাণে বাহানা করে একটু পর পর এটা সেটা, এই কাজ করে দাও ওই কাজ করে দাও, একজনের পক্ষে জীবনও এত আবদার পূরণ করা সম্ভব না। এইদিকে আমি কি গন্ডগোলটাই না করছি দেখেন, মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছিল, আর আমাদের জামাই এই ধরনের মাছ ভাজাই পছন্দ করে। আমি গেছিলাম জিরা গুঁড়া দিতে যে একটু ঘ্রাণ আসবে, দিতে গিয়ে তো অনেকখানি পড়ে গেছে, ওইগুলা তুলতে তুলতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, অনেক তো শুনলেন আমার সতীন এবং শাশুড়ির গন্ডগোলের কথা। এখন আপনাদের সাথে ক্যাপশনের কথাটা ক্লিয়ার করি, কেন আমার সতীন আমাকে এই কথাটা বললো যে আমি ওকে সংসার থেকে বের করে দিতে চাই। কয়েকদিন আগে তো আমরা সবাই অসুস্থ ছিলাম, তো সুস্থ হয়ে যাওয়ার পর আমার সতীন দেখে যে ওর মশারিটা নোংরা, এই কারণে ধুয়ে দিছে বিকালবেলা, যেহেতু মশারি শুকাতে বেশি টাইম লাগে না। ওই দিন আবার পড়ছে বৃষ্টি, তাই মশারি শুকায় নাই। আর একটু আগে আপনাদেরকে যে ছেঁড়া মশারিটা দেখাইলাম ওইটা আমি পরে টানিয়ে দিয়ে আসি। পরে ওই ছিদ্র দিয়ে বড়সড় একটা তেলাপোকা ঢুকে যায়। আমার সতীন আবার এইসব জিনিস অনেক ভয় পায়, পরে চিৎকার চেঁচামেচি করে বলতেছে যে আমি নাকি ওকে ভয় দেখিয়ে সংসার থেকে বের করে দিতে চাই, এই কারণে একটা ছেঁড়া মশারি টানিয়ে দিয়ে গেছি যাতে পোকামাকড় ঢুকে ও ভয়ে অজ্ঞান হয়ে যায়।
বলেন।
তো এই ছোট্ট একটা জিনিস নিয়ে এমন করতে হয়। আর সত্যি কথা বলতে আমাদের জামাইও না এই তেলাপোকা অনেক ভয় পায়। আচ্ছা আপনারাই বলেন তো, আমার সতীন যে এইটুকু একটা বিষয় নিয়ে আমাকে এত বড় বড় কথাগুলো বললো, এটা কি আসলেই ঠিক করছে? এই রাগে জামাইকে দিয়ে আমি একদিনের মধ্যে ইমিডিয়েটভাবে মশারি আনাইছি। আরেকটা কথা কিন্তু বলতে ভুলবেন না যে আপনাদের ঘরও আমার জামাই আর সতীনের মতো এরকম ভিতুর ডিম আছে।
দেখেন।
দেখেন দেখেন নতুন মশারি পেয়ে কিভাবে হাসতেছে। আমি তো এইসব তেলাপোকার বাচ্চা দেখলে হাত দিয়ে ধরে বাইরে নিয়ে ফেলে আসি, তারপর হাতটা ধুয়ে রিল্যাক্স একটা ঘুম দিই। এদের যে এত ঢং কোত্থেকে আসে। আর কয়েকদিন ধরে মনে হয় পুরা বাংলাদেশে বৃষ্টি পড়ছে, আর কয়েক জায়গায় অলরেডি বন্যাও শুরু হয়ে গেছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।